বন্ধুরা কেমন আছো সবাই? আশা রাখছি ভালো আছো, সুস্থ আছো। সিপ্রাস ফ্যামিলি ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। এখন রান্না বসিয়ে দিয়েছি, রান্নাঘরে চলে এসেছি। আর রান্না করতে করতেই তোমাদের সাথে আমি ব্লগটা শুরু করলাম। তোমাদেরকে আমার প্রাণ ভরা ভালোবাসা জানাচ্ছি। প্রাণ ভরা ভালোবাসা জানিয়ে আমি আমার ব্লগ স্টার্ট করছি। মাছটা ভাজা বসিয়ে দিয়েছি। দিয়ে রান্না করতে করতেই তোমাদের সাথে বললাম গল্প করতে চলে এসেছি। এখন মাঝে মাঝেই বৃষ্টি হচ্ছে, আমাদের এখানেও মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে। বন্ধুরা তোমাদের ওইদিকে বৃষ্টি হচ্ছে? মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, কিন্তু গরম সেই একইভাবেই রয়ে গেছে, গরম কাটেনি। বরঞ্চ চেপে একটু যদি বৃষ্টি হতো তাহলে জমিতে চাষবাসের ক্ষেত্রেও সুবিধা হয়। মাছগুলো ভাজা হয়ে গেছে, মাছগুলো এবার তুলে নিই। আলু আর পেঁপে দিয়ে দিয়েছি। আলুটা পেঁপেটা সিদ্ধ করে নিয়েছিলাম। গরম পড়ছে, আবার মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, আর ঠান্ডা লেগে যাচ্ছে, যে কাশিও হচ্ছে। শরীরটা একদম জুত পাচ্ছি না, এত শরীরটা খারাপ লাগছে না। অনেক দিন থেকেই শরীর খারাপ হয়েই যাচ্ছে, তবুও আমাদেরকে ভালো থাকতেই হবে। চিকিৎসাও চলছে। প্রতিদিনই মনে হয় যে কী রান্না করি কী রান্না করি, আছে সবই, তবু আইটেমগুলো সিলেক্ট করাটাই হলো আসল জিনিস। ওই মনে হয় কী রান্না করি কী রান্না করি। বন্ধুরা তোমাদেরও মনে হয় না আমার একারই হয় আমি বুঝতে পারি না। আমার মনে হয় আমার হচ্ছে, কেন আমার এরকম মনে হয়, যা আছে তাই একটা কিছু করে নিই। আর আমার তো মাছের ঝোলটাই বেশি হয়, তোমরা তো দেখেছো।
আসলে মাছের ঝোল অনেকে পছন্দ করে না, কিন্তু আমরা আবার মাছের ঝোলটা খুব পছন্দ করি। টাটকা মাছের ঝোল হলে তো মাছের ঝোল ছাড়া আর কিছুই হয় না। আর শরীরটি যাতে ভালো থাকে তার জন্য হালকা পাতলাই রান্না করি। আমার বাড়ির সবাই হালকা পাতলা রান্নাটাই পছন্দ করে। আর আমি যা রান্না করি তোমাদের সাথে তো শেয়ার করি। দেখো বন্ধুরা, মাছগুলোও দিয়ে দিয়েছি, দিয়ে এবার ফুটিয়ে নিচ্ছি। আর একটু ফুটে যাক, এলেই অফ করে দেবো। দেখো বন্ধুরা, মাছের ঝোল হয়ে গেছে। এবার আমি মাছের ঝোলটা নামিয়ে নিই। এই যে হয়ে গেল। রান্না তো হয়ে গেল। এবার আমি গ্যাসটাকে পরিষ্কার করে নিই। গরম আছে। ব্যাস, রান্না শেষে গ্যাসটি সুন্দর করে মুছে নিলে মনটা তৃপ্তি, পরিষ্কার হয়ে রইল। এবার রান্নাঘর ঢুকি আর যাই করি বেশ ভালো লাগবে।
ব্যাস বন্ধুরা, একদম পরিষ্কার করে নিয়ে চলে এলাম, ধুয়ে নিয়েছি, এবার রেখে দিই। তুই হেলে যাচ্ছে, তুই পাশে থাক। বন্ধুরা, এবার আমি ভাতটা বেড়ে নিই, ভাত বেড়ে নিয়ে তারপর তোমাদের সামনে আসছি। বন্ধুরা, এবার ভাত বেড়ে নিলাম, গরম গরম ভাত, মাছের ঝোল। আর আমাদের সবসময় আমটাই, আমের সিজনে প্রচুরই আম খাওয়া হয়, আম না হলে চলবে না। এই যে বেড়ে নিয়েছি ভাত, এটা ঝিঙে বাটা বা ঝিঙে ভর্তা যা বলবে তাই। এইটা হলেই তো ভাত খাওয়া হয়ে যাবে, আর কিছুই লাগবে না। তাও মাছের ঝোল একটু করলাম, ব্যাস এইটুকুই। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার দেখা হবে আগামী ব্লগে। আজ তাহলে আসি, টাটা।